জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো থাকার চেষ্টা করছি। প্রতিদিনের ন্যায় কিছু কথা, কিছু আলাপচারিতা আপনাদের সাথে। বিগত একটা বক্তব্যে বলেছিলাম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া লাইভ বক্তব্যটি ছিল বর্তমান সময়ে সবচাইতে স্মরণকালের একটা বালের বক্তব্য। আমার কথায় কেউ মন খারাপ করবেন না, শব্দ উচ্চারণে বা এই শব্দ ব্যবহারের জন্য আমি দুঃখিত। তবে এই কথার পাশাপাশি আরেকটি কথাও বলে রাখছি, সেটা হচ্ছে বর্তমান এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দেয়া বিবৃতিটিও অনেকটা হাস্যজনক এবং নাবালক সূচক উক্তি। তিনি এই ধানমন্ডি ৩২ নং বাড়িটি ভাঙার ব্যাপারে বলেছেন এটা একটা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত ঘটনা। তিনি এ কথাটি একটা রাষ্ট্রের প্রধান হিসেবে দায়িত্ব পালন করা অবস্থায় কিভাবে বলতে পারেন, এটা অনেকই ভাবনার বিষয়। এত বড় একটা ঘটনা 2 দিন ব্যাপী ঘটল এবং ঘটনাটি সেটা নাকি অনাকাঙ্ক্ষিত। সেখানে কি তাহলে বাচ্চাদের খেলনা করা বুলডোজার নিয়ে যাওয়া হয়েছিল? এই একটা বিল্ডিং, দুইটা অবকাঠামোিক ভবন, এত এত ঘটনা 2 দিন ব্যাপী সেখানে ভাঙচুর হলো এবং সেখানে গরু মাংস পোলাও রান্না করা হলো, শত শত লোকজন মিলে খাওয়া দাওয়া করা হলো। এত এত ঘটনা সব কিছুই কি তাহলে অনাকাঙ্ক্ষিত? মোটেই না। তিনি যদি অনাকাঙ্ক্ষিত বলেন, এটা তার বাল্যসুলভ বক্তব্য। ছোট বাচ্চারা যেমন খেয়ালের বশে যখন যা ইচ্ছা বলতে পারেন, তিনি কথাটা বলে নিজেকে দায়মুক্ত করার চেষ্টা করলেন, দায় সারা উক্তি ব্যবহার করলেন। শেখ হাসিনা যেমন 6 মাস পরে ভাষণে এসে তিনি তার হতবুদ্ধিতার পরিচয় দিয়েছেন, এখানে অন্তর্বর্তী সরকারও তিনি তার গা বাঁচাতে গিয়ে একটা নির্বুদ্ধিতার শব্দ ব্যবহার করেছেন। মূলত এই লাইভটি ঘোষণা হওয়ার প্রথম দিক থেকেই এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা সেটা জানেন, অনেক সমন্বয়করা এটার ব্যাপারে অনেক স্ট্যাটাস দিয়েছেন, অনেকবার পোস্ট করেছেন এবং তিনি সবই জানেন। তাহলে তিনি জানার পরেও নিশ্চুপ থাকলেন। এর দায়ভার কে বহন করবে? এটা যে একটা রাজনৈতিক প্রতিহিংসা, সেটা আপনি যদি না বোঝানোর চেষ্টা করেন তবুও জনগণ সেটা বুঝে গেছে। আর দ্বিতীয় কথা হলো, দেশে এত বড় একটা ধ্বংসযজ্ঞ হলো, এত বড় একটা ভাঙচুর হলো, সেখানে কোনো প্রশাসনিক নিয়ন্ত্রণ করা হলো না কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নের উত্তর কি শুধু অনাকাঙ্ক্ষিত শব্দ ব্যবহার করলেই পার পাওয়া যাবে? আপনারা বিজ্ঞজনেরা আছেন, আপনারা এই দেশটাকে সুন্দর করে সাজানোর দায়িত্ব নিয়েই ক্ষমতায় এসেছিলেন। আপনারা কতটুকু সুন্দর করছেন আপনাদের নিজেদের বিবেকের কাছেই প্রশ্ন থাকলো। সারা দেশে তো অনেক ভাঙচুর চালালেন, এরপর আবার একটা লাইভ বক্তব্য দিবেন সাবেক প্রধানমন্ত্রী। আপনি সারা দেশে ভাঙচুরের মৌন সম্মত জ্ঞাপন করবেন এবং বিবৃতি হিসেবে বলবেন এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। এদেশে এরকম অসংখ্য অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই থাকবে, আর সাধারণ জনগণ সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো স্বচক্ষে শুধু দেখেই যাবে। আপনারা ক্ষমতায় যারা আছেন তারাও এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সহযোগিতা করবেন, মৌন সমর্থন করবেন, আর মুখে বলবেন আপনারা কিছুই করেন না। এটা তো হতে পারে না। এদেশের জনগণের রক্ত ঘামে করা এই সম্পদ, আপনারা চাইলে যে মানুষগুলো অপরাধ করেছে তার বিচার করতে পারেন, কিন্তু এই দেশের কোনো সম্পদ অনিষ্ট করতে পারেন না। আপনাদের ক্ষমতা শুধু কি তাহলে অনিষ্ট করার জন্যই? আপনারা যে সামর্থ্য, যে কায় মনে ক্ষমতার সঠিক ব্যবহার করার শপথ নিয়ে এই প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার কায়েম করেছিলেন, তার কি কাজ শুধু মানুষের সম্পদ ভাঙচুর আর অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত বিবৃতি প্রদান? এদেশের প্রত্যেকটা মানুষের সুন্দর জীবনযাপনের ব্যবস্থা করা আপনাদের কাজ। আশা করছি সকলের অর্থ, সম্পদ, জীবন, জান, মাল হেফাজত এবং অন্যায়কারীর শাস্তি সকল কিছুর সুন্দর বিধান হোক এদেশে। আপনাদের কাছে সকলেই করজোড়ে অনুরোধ করছে, আপনাদেরকে টিকে রাখার জন্য সকলেই এক বাক্যে স্বীকার করেছে যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে আপনারা যেভাবে চলছেন, সাধারণ মানুষ আপনাদেরকে কতক্ষণ উঁচিয়ে ধরে রাখতে পারবে?
আপনারা গা ভাসাবেন আর জনগণ আপনাদেরকে ওপরে ধরে রাখার চেষ্টা করবে, সেটা হয়তো খুব বেশিক্ষণ হবে না। একটা সময় পর সবাই নিস্তেজ হবে। সবাই নিস্তেজ হয়ে নিজেদের এই যে সহযোগিতার মনোভাব সেখান থেকে সরে আসবে। তখন কিন্তু আপনারা আর তরি কুলে ঠেকাতে পারবেন না। এখন আপনারাই ভাবেন, বোঝেন, সকলেই অনেক জ্ঞানবান, অনেক প্রজ্ঞা এবং অত্যন্ত মেধাবী। যে যখন এই দায়িত্ব গ্রহণ করেছেন তার মানে এই দায়িত্বটা সুন্দরভাবে শেষ করবেন, এটাও আপনাদের কর্তব্য। শুধু মিথ্যে বিবৃতি এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা বলে সব কিছু চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আশা করছি পরবর্তীতে আরও ভালো কোনো ব্যবস্থা হবে, এদেশে আর কোনো ভাঙচুর হবে না এবং সকলেই সুন্দরভাবে বাঁচার সুযোগ পাবে। ধন্যবাদ সকলকেই।